ওগো পিতা, তুমি আমায় কেন জন্ম দিয়েছো পিতা? ওগো পিতা, জন্ম যদি দিয়েছো, তুমি তো সব দেব দেবতার পুজোর বিধান করে দিয়েছো। বলতে পারো পিতা, আমি কি অপরাধ করেছিলাম? বলো না পিতা, তুমি আমার পূজার বিধান করে দাওনি কেন পিতা? তাহলে কি সত্যি সত্যি আমি কি তোমার জারজ সন্তান পিতা? আমি কি তোমার জারজ সন্তান? বলো না পিতা। পিতা, পিতা, বিধি রে হায় রে কে হো নাহি মোরে। পিতা, বলো না পিতা, বলো না, আমি কি তোমার জারজ সন্তান? পিতা, পিতা, আর পিতা জন্ম দিয়ে আমার বিধি ফেলে এ দিল জলে। আর না পাইলাম মায়ের আদর, জীবন কাটা আইলাম জঙ্গলে। আগো পিতা, তুমি আমার পূজার বিধান করে দাওনি কেন পিতা? বলো না পিতা, আমি কি অপরাধ করেছিলাম? বলো না, বলো না পিতা, বলো না।
আর ত্রিভুবনে পূজা যদি বিধি না হইবে মোরে। আর কেন বাজা হইল মোর বিধি এই ভব সংসারে। বলো না, বলো না, আমি কি অপরাধ করেছি? বেশ, আমার পুজো যখন ব্যর্থ তবে প্রচার হচ্ছে না, তাহলে তো এই জীবন বৃথা। আমি আর এই জীবন এক মুহূর্তের জন্য রাখতে চাই না। আমি আত্মহত্যা করব।
পয়দা, এ কি পয়দা, কি হয়েছে পয়দা? তুই কেন নিজে নিজে আত্মহত্যা করতে যাচ্ছিস পয়দা?
ওগো দিদি, তুমি শুনতে যাও দিদি, আমি কেন আত্মহত্যা করতে যাচ্ছি?
হ্যাঁ, কি
শোনো দিদি, ওই না পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয় রে।
পয়দা,
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয় রে। ওগো দিদি,
পয়দা,
আর পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে হয়।
পয়দা,
ওগো দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, আর পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে।
এইসব কি বলছিস পয়দা?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, আর পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে গো দিদি।
এ কি বলছিস পয়দা? আচ্ছা বলতো পয়দা, সেই চাঁদ তোকে এমন কি বলেছে পয়দা?
ওগো দিদি, তুমি জানতে চাও? আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি হয় রে, আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি হয় রে।
পয়দা,
ওগো দিদি, আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি হয় রে।
এসব কি বলছিস
হ্যাঁ গো দিদি, আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি, আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি।
পয়দা?
আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি, আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি গো দিদি।
পয়দা, ওরে পয়দা, সেই চাঁদ তোকে পুষ্পাঞ্জলি না দিয়ে এইসব কথা বলেছে।
হ্যাঁ গো দিদি।
আচ্ছা বলতো পয়দা, সেই চাঁদ তোকে আর কি বলেছে?
ও জানো দিদি, চাঁদ আমায় অনেক কিছু বলেছে, কিন্তু দিদি এই অপমানের প্রতিশোধ আমি এর আগেও নিয়েছি গো দিদি।
এমন কি প্রতিশোধ দিয়েছি?
ওগো দিদি, ওই না ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছি হানি হয় রে।
পয়দা,
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছি হানি হয় রে।
এ কি কাজ করেছিস পয়দা?
ওগো দিদি, তথাপি দারুণ চাঁদ না দে ফুল পানি হয় রে।
ছি পয়দা ছি,
দিদি, ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছি হানি, তথাপি দারুণ চাঁদ না দে ফুল পানি।
এইসব কি বলছিস
ধন জন ছয় পুত্র চাঁদের আমি মারিয়াই করেছি হানি, আর তথাপি দারুণ চাঁদ আমায় না দে ফুল পানি গো দিদি।
পয়দা? ছি পয়দা ছি, ওরে পয়দা, হই না ধন জন ছয় পুত্র চাঁদের বাড়ি আই করেছি শানি হয় রে। ধন জন ছয় পুত্র যাদের মারিয়াই করেছি শানি হায় রে।
দিদি,
পয়দা আর কি আশায় পুজিবে তোমায় সোনাবানি আদি হায় রে।
দিদি,
পয়দা হ্যাঁ, ধন জন ছয় পুত্র যাদের মারিয়াই করেছি শানি, আর কি আশায় পুজিবে তোমায় সোনাবানি আদি।
তুমি এসব কি বলছো দিদি?
আমি সত্য বলছি পয়দা। পয়দা ওই না ধরে জন পুত্র চাঁদের তুমি মারিয়া করেছো হানি, আর কি আশায় পুজিবে তোমায় সেই সোনাবানি আনি পয়দা।
দিদি, তুমি এসব কি বলছো দিদি?
হ্যাঁ পয়দা, আমি সত্যি কথাই বলছি।
দিদি, তুমি জানো এই ত্রিভুবনে আমায় কি নামে চেনে?
এমন কি আমি চেনে
জানি গো দিদি, তুমি জানো না, নইলে তুমি আমায় অপমান করার দুঃসাহস দেখাতে না দিদি। ওগো দিদি, ওই না ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী হায় রে। ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী হায় রে।
পয়দা?
আজ তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি হায় রে।
না
ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, আজ তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি।
না পয়দা না, এ কাজ করিস না পয়দা।
ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, আজ তুমি যদি যুক্তি না দাও আমি মরিব আপনি দিদি।
পয়দা না, পয়দা না, পয়দা তুই কি জানিস না, তুই কি ভুলে গেছিস আত্মহত্যা যে মহাপাপ?
ওগো দিদি, ভুলিনি দিদি, কিন্তু বলতে পারো দিদি, এছাড়া আর কি উপায় আছে? আজ আজ দেবীর কুলে জন্ম নিয়ে এই মর্তধামে আমার পুজো প্রচার হচ্ছে না।
পয়দা
ভেবেছিলাম তুমি আমার পাশে থাকবে, কিন্তু না দিদি, আজ আজ তুমি আমার অপমান করছো। তাহলে তো আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই দিদি।
না পয়দা, আমি তো আছি পয়দা, আমি না হয় তোমায় যুক্তি দেব পয়দা।
যুক্তি? বেশ দিদি, তুমি বলো।
বেশ, তবে শোন পয়দা, ওই নাই আমি বলি ওরে পয়দা, বাক্য মোরে হায় রে। আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হায় রে। আর কেন না পূজিবে তোমায় চাঁদ সদাগর হায় রে।
সত্যি দিদি?
পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। পদ্মা, ওই নামই বলো রে পদ্মা বাক্য মোরে ধর, আর কেন না পুজিবে তোমায় সেই চাঁদ সদাগর। পদ্মা,
বলো দিদি বলো, ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে আমি সব কাজ করবো গো দিদি।
বেশ, তবে শোন পদ্মা, ওই না বালা স্বপন দেহ শয়ন মন্দিরে হয় রে। বালা স্বপন দেহ শয়ন মন্দিরে হয় রে। আর নিশি প্রভাত হইলে যেন যায় দিঘি সরোবরে হয় রে।
সত্যি দিদি?
পদ্মা, বালা স্বপন দেহ শয়ন মন্দিরে, আজ নিশি প্রভাত হলে যেন যায় দিঘি সরোবরে। পদ্মা, ওই না বালাকে স্বপ্ন দেহ সেই শয়ন মন্দিরে, আর নিশি প্রভাত হলে যেন যায় সে দিঘি সরোবরে। পদ্মা,
ওগো দিদি, দুজনেই দিঘির সরোবরে যাবে এটা না হয় বুঝলাম, কিন্তু দিদি সেই সরোবরে এমনও কি হবে গো দিদি?
ওরে পদ্মা, ওই না মামি আর ভাগিনায় পদ্মা হইবে দর্শন হায় রে। মামি আর ভাগিনায় পদ্মা হইবে দর্শন হায় রে।
আর জোর করিয়া বামকে বালা করিবে হরণ হায় রে। মামি আর ভাগিনায় পদ্মা হবে দর্শন, জোর করিয়া বামকে বালা করিবে হরণ। পদ্মা ওই না মামি আর ভাগিনায় পদ্মা হইবে দর্শন, আর জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি, তুমি সব কি বলছো দিদি? এক নারী হয়ে আরেক নারীর সর্বনাশের কথা ভাবতে তোমার এতটুকু লজ্জা হচ্ছে না?
ওরে পদ্মা, আচ্ছা বলতো, এই কথা বলতে লজ্জা কার না করে? লজ্জা তো আমার করে পদ্মা, কিন্তু শেষ পর্যন্ত আমার কথা তো শোনো।
বেশ বলো।
বেশ। ওরে পদ্মা, ওই না শুনিবে চম্পকের লোক ঘটিয়ে প্রমাদ রে, শুনিবে চম্পকের লোক ঘটিয়ে প্রমাদ রে, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজবে মাথায় রে।
দিদি, হ্যাঁ
শুনিবে চম্পকের লোক ঘটিয়ে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজবে বাদ।
সত্যি দিদি?
হ্যাঁ পদ্মা, ওই না শুনিবে চম্পকের লোক ঘটিবে প্রমাদ, আর পুত্রকে বিবাহ দিবে চাঁদ, সে বিবাহ রাত্রিতে তুই না হয় ভীষণ সাজবি বাদ।
ওগো দিদি, বেশ, তোমার কথা মতো আমি কৌশল্যার রূপে ছুটে যাবো সেই চম্পক নগরে লক্ষিন্দরকে স্বপ্ন দিতে, কিন্তু যার সময় আমায় আশীর্বাদ করো।
কল্যাণ হোক পদ্মা। এবার আমি দেখব সেই চাঁদ পদ্মাকে পুষ্পাঞ্জলি না দিয়ে কেমন করে থাকতে পারে।